ন্যাপা ও রহমান তাকে পলাশগুড়ি পৌঁছে দেবে বলতেই সে তাদের সঙ্গে সঙ্গে চলতে লাগল। এরপর ওরা দুজন মেয়েটাকে বুঝিয়ে সুঝিয়ে অন্য পথে তাড়াতাড়ি পৌঁছানো যাবে বলে অজয় নদীর চরে নিয়ে এলো। এবার আস্তে আস্তে সন্ধ্যা ঘনিয়ে এলো। একটা নির্জন জায়গায় এসে রহমান মেয়েটার মুখটা জোরে চেপে ধরল। মেয়েটা ভয়ে নিস্তেজ হয়ে গেল। তারপর ওরা মেয়েটাকে মাটিতে শুইয়ে দিল। ন্যাপা মেয়েটার ওপর ঝাঁপিয়ে পড়ল। রহমান দূরে নদীর দিকে চেয়ে রইল। হঠাৎ একটা চিৎকার শুনে রহমান যা দেখল তাতে তার হাড় হিম হয়ে গেল। ন্যাপাকে মাটিতে ফেলে মেয়েটা তার উপরে চড়ে বসেছে। মুখ দিয়ে ন্যাপার টুটি কামড়ে ধরেছে, ফিনকি দিয়ে রক্ত বেরোচ্ছে। রহমান ছুটে গিয়ে ছাড়িয়ে দেবার চেষ্টা করতেই মেয়েটি এক ছটকায় রহমানকে দূরে ছুঁড়ে ফেলে দিল। এ কি, এ যে একটা কঙ্কাল! চোখ দুটো চলছে, দুটো দাঁত কষ থেকে বেরিয়ে আছে। কোনো ক্রমে উঠে দাঁড়িয়ে চিৎকার করে ছুটতে শুরু করল রহমান। মেলা থেকে তখন একদল লোক ওই পথেই আসছিল। সব কথা শোনার পর তারা রহমানের সাথে গিয়ে দেখল ন্যাপার দেহটা ছিন্ন ভিন্ন অবস্থায় পড়ে আছে। সবাই ভয়ে থানার দিকে দৌড়ালো।
ভূত, প্রেত, ভয়, ভালোবাসা, রহস্য এবং অ্যাডভেঞ্চার দিয়ে তৈরি আমাদের এই বিশেষ ঠিকানা Chichingfak Classics. নমস্কার শ্রোতা বন্ধুরা, চিচিংফাক ক্লাসিক্সে আপনাদের স্বাগত। কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আমরা আবারও ফিরে এসেছি একটি গ্রাম বাংলার ভূতের গল্প নিয়ে।
আজ আপনারা শুনবেন আশিস বসু রচিত গঙ্গাতান্ত্রিকের গল্প অবলম্বনে কমলার প্রতিশোধ। গল্পটি নেওয়া হয়েছে আশিস বসু রচিত এবং অরিন্দম ঘোষাল সম্পাদিত গঙ্গাতান্ত্রিকের গল্প ভলিউম ওয়ান এই বইটি থেকে। আশা করি গল্পটি আপনাদের ভালো লাগবে। গল্পটি ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক অ্যান্ড কমেন্ট করে জানান গল্পটি সম্বন্ধে আপনাদের মতামত। গল্পটি শেয়ার করতে পারেন নিজের বন্ধুবান্ধব এবং নিজের প্রিয়জনদের সাথে, যাতে তারাও আমাদের গল্পটা শুনতে পারে এবং আমাদের পরিবারের অন্তর্ভুক্ত হতে পারে। এই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানান ভবিষ্যতে গঙ্গাতান্ত্রিকের আরও গল্প আপনারা শুনতে চান কি না। গল্পের কিছু কিছু অংশে তন্ত্রমন্ত্র এবং নৃশংসতার উল্লেখ আছে। কোনো জাতি, ধর্ম বা বর্ণকে ছোট করা বা আঘাত করা টিম চিচিংফা ক্লাসিক্সের মূল উদ্দেশ্য নয়। আশা করি আপনারাও শুধুমাত্র গল্প শোনার আনন্দেই এগুলিকে গ্রহণ করবেন। আজ গল্প পাঠে আমি সৌভিক, গঙ্গাতান্ত্রিকের চরিত্রে সুপ্রিয়। এছাড়া অন্যান্য চরিত্রে সঞ্জু, শুভম, সানি, পারমিতা, পৃথা এবং বনানী। তাহলে আর দেরি না করে শুরু করছি আজকের গল্প, গঙ্গাতান্ত্রিকের গল্প অবলম্বনে কমলার প্রতিশোধ। সময়টা ছিল শ্রাবণের এক বৃষ্টি ভেজা দিন। বাইরে বিরামহীন বৃষ্টি, তার উপর মরা এসেছে। তবে আশা করা যাচ্ছে বৃষ্টি আর কিছুক্ষণের মধ্যেই ছেড়ে যাবে। অফিস ঘরের লম্বা বারান্দার এক কোণে বেঞ্চের ওপর বসে গঙ্গাতান্ত্রিক গাঁজা টানছে। একটু দূরে শ্মশানযাত্রীরা মরা রেখে গঙ্গাতান্ত্রিকের পায়ের কাছে এসে বসল। একজন শুধু মরার কাছে বসে। দূরে কাঠের চুল্লি প্লাস্টিক দিয়ে ঢাকা। ডেড বডি জমা নেওয়ার পর প্রয়োজনীয় কাগজপত্র বাড়ির লোকজনের হাতে তুলে দিয়ে আমি গঙ্গাতান্ত্রিকের পাশে এসে বসলাম। সদ্য মৃতা এক সধবা যুবতীর দেহ, শাড়ি, আলতা আর সিঁদুরে মুখটা খুব সুন্দর দেখাচ্ছে। আমি বললাম, মেয়েটিকে দেখেছ? গঙ্গাতান্ত্রিক আমার মুখের দিকে চাইল, বলল,
হুম, আর ওই মেয়েটির মুখটা দেখেই আমার মনটা ভারী খারাপ হয়ে গেল রে। ঠিক যেন আমার কমলার মতো দেখতে।
আমি জিজ্ঞাসা করলাম, সে আবার কে? গঙ্গাতান্ত্রিক শুরু করল।
তোকে তো আগেই বলেছি, যৌবনে আমি তন্ত্র সাধনা করলেও আসনে বসার সময় ছাড়া রক্তবস্ত্র পরতাম না, সাদা পাজামা পাঞ্জাবি পরতাম। তো তখন আমি বীরভূমে ডেরা বেঁধেছি কঙ্কালীতলার শ্মশানের একটু দূরে নির্জনে মনসা ভৈরবীর বাড়িতে। দুখানা ঘর, একটাতে ভৈরবী বুড়ি থাকে আর অন্য ঘরে আমি। আমার পরিচয় পেয়ে অল্প টাকার বিনিময়ে বুড়ি আমাকে ওখানে থাকতে দিয়েছিল। সকাল থেকে দুপুর অবধি বুড়ি ভিক্ষে করে কঙ্কালীতলার মায়ের মন্দিরে, তারপর বাড়ি ফেরে। আমি আর বুড়ি দুজন মিলে খাই, বুড়ি রাঁধে। আমি বোলপুরে এসে ভিক্ষে করে যা পাই সব তুলে দিই বুড়ির হাতে, আর শ্মশানে শেষ রাত অবধি সাধনা করি, তারপর ঘরে এসে ঘুমাই। গুরুজির নির্দেশ, কামিনী কাঞ্চন ত্যাগ করতে হবে সাধনায় সিদ্ধি লাভ করতে গেলে। এইভাবেই চলছিল জীবন। এক বর্ষাকালের বিকালে শ্মশানে বসে আছি, এমন সময় একদল লোক উনিশ কুড়ি বছরের একটা যুবতী মেয়ের লাশ নিয়ে এলো।
বলো হরি, হরি বল, বলো হরি, হরি বল, বলো হরি, হরি বল, বলো হরি, হরি বল।
কি যেন একটা অসুখে মরেছে, সবে চিতায় শোয়ানো হয়েছে, আগুন দিতে যাবে, এমন সময় উঠল ঝড়। নিমেষের মধ্যে শুরু হলো বৃষ্টি, তার সঙ্গে ঘন ঘন বাজ পড়াও আরম্ভ হলো। লোকগুলো মাথা বাঁচানোর জন্য ছুটে এলো বট গাছটার নিচে, যেখানে আমি বসেছিলাম। মরাটা চিতার ওপরেই শুয়ে ভিজতে লাগলো। এবার প্রচণ্ড জোরে আর একটা বাজ পড়ল। মনে হলো সারা শ্মশানটা আলোয় সাদা হয়ে গেল। অনেকক্ষণ পর ঝড় বৃষ্টি থামল। লোকগুলো আবার এগিয়ে গেল চিতার দিকে।
আমি দূর থেকে দেখলাম লোকগুলো উত্তেজিতভাবে নিজেদের মধ্যে কি যেন বলা বলি করছে। তারপর ওদের মধ্যে একজন কি একটা বলল, আর সঙ্গে সঙ্গে সবাই বাবা গো মা গো বলে চিতা না জ্বালিয়েই দৌড়ে পালালো। আমি আস্তে আস্তে চিতার কাছে এসে দেখলাম মরাটা নেই। খুব অবাক হয়ে গেলাম। চারিদিক খুঁজে দেখলাম, কিন্তু না, কোথাও কিচ্ছু নেই। রাতে আমি আবার বাড়িতে ফিরে এলাম। সবে ঘুমটা এসেছে, হঠাৎ দেখি কে যেন দরজা ধাক্কাচ্ছে। দরজা খুলে দেখি সেই মেয়েটা যে চিতা থেকে উধাও হয়ে গেছিল, জলে ভিজে একসা। আমার পা দুটো জড়িয়ে ধরল আশ্রয়ের জন্য। বুঝলাম মেয়েটি সত্যি সত্যি মরেনি, হয়তো নারী ক্ষীণ হয়ে এসেছিল। গ্রামের লোক না বুঝতে পেরে শ্মশানে পোড়াতে নিয়ে চলে এসেছিল। ঝড় বৃষ্টির সময় জ্ঞান ফিরে আসতে চিতা থেকে উঠে পালিয়েছে। আমি বুড়িকে ডেকে তুললাম। বুড়ি সেই রাতে তাকে আশ্রয় দিল। পরদিন সকালে মন্দিরে গিয়ে শুনি গতকাল ভীষণ কাণ্ড হয়েছে। পলাশগুড়ি গ্রামের একটা মেয়েকে চিতা থেকে নাকি পিশাচ তুলে নিয়ে গেছে। আমি ফিরে গিয়ে বুড়িকে সব কথা বললাম। বুড়ি মেয়েটাকে বলল,
তোকে কেউ আর এখন ঘরে তুলবে না, তোর কোথাও ঠাঁই হবে না। তুই এক কাজ কর, তুই এখানেই থাক, ঘরের কাজকর্ম কর, কেউ আসে না এই দিকটায়। আর যদি কেউ এসে পড়ে বলে দিবি তুই আমার বোনঝি, কোনো ভয় নেই রে।
মেয়েটির নাম ছিল পদ্ম। আমরা তার নাম দিলাম কমলা। ধীরে ধীরে কমলার সাথে আমার একটা অন্তরঙ্গতা সৃষ্টি হলো। আমি ওর প্রতি আকৃষ্ট হলাম। স্থির করলাম ওকে আমার সাধন সঙ্গিনী বানাবো।
কয়েকদিন পরে আমি পলাশগুড়ি গ্রামে গেলাম। শুনলাম কি যেন একটা অজানা রোগ গ্রামে দেখা দিয়েছে। তাদের বিশ্বাস, মেয়েটাকে পিশাচে নিয়ে যাবার পর থেকেই পিশাচের নজর ওই গ্রামের উপর পড়েছে। প্রতিদিন নাকি মানুষ মরছে। ভয়ে তারা কঙ্কালীতলা শ্মশানেও যেতে পারছে না। অজয় নদীর চরে শবদাহ করছে। আরও শুনলাম যে এই পিশাচের হাত থেকে বাঁচবার জন্য নাকি ওরা ভৃগু ওঝা আর তার চেলাদের নিয়ে পলাশগুড়ি গ্রামে গিয়েছিল। মা শীতলার থানে রোজ পূজা চলছে। সেই রাতে স্বপ্নে আমি গুরুজির দর্শন পেলাম। তিনি আমায় ডাকছেন। আমি সকাল হতেই বুড়ির হাতে কমলার দায়িত্ব দিয়ে তারাপীঠে গুরুজির আশ্রমের দিকে রওনা দিলাম। গুরুজি আমাকে দেখে প্রচণ্ড রুষ্ট হলেন। তিনি বললেন,
আমি তোকে কামিনী কাঞ্চন ত্যাগ করতে বলেছিলাম না, পারলি না তো? এবার দেখ তুই নিজের কতটা ক্ষতি করলি।
আমি তার পা জড়িয়ে ধরলাম, সব কথা তাকে খুলে বললাম। গুরুজি, গুরুজি, আপনি আমার কথাটা একবার শুনুন, তারপর আমায় যা বলার বলবেন। তিনি এবার একটু নরম হলেন। আমি আবার গুরুজির সাথে তন্ত্র সাধনা শুরু করলাম। কয়েকদিন বাদে গুরুজি আমাকে বললেন,
কাল আমরা কঙ্কালীতলা যাব।
পরদিন আমি, গুরুজি আর মহারাজ তিনজন এসে পৌঁছালাম কঙ্কালীতলা। এসেই শুনলাম ভীষণ একটা কাণ্ড ঘটে গেছে। বুড়ির কথা না শুনে কমলা একদিন চুপি চুপি তার বাড়ির লোকেদের সাথে দেখা করতে গিয়েছিল পলাশগুড়ি গ্রামে। তাকে দেখে সবাই দৌড়ে পালাচ্ছে। তার নিজের বাড়ির দরজাও বন্ধ করে দিয়েছে সবাই। কেউ তার ডাকে সাড়া দেয়নি। সে ক্ষুধা তৃষ্ণায় কাতর হয়ে কাঁদতে কাঁদতে যখন ফিরে আসছিল, তখন কে একজন দূর থেকে একটা কাঠের টুকরো ছুঁড়ে মারে তার মাথায়। মাথায় লাগার সাথে সাথে সে অজ্ঞান হয়ে পড়ে যায়। সেই অবস্থায় তারা তাকে বেঁধে ভৃগু ওঝাকে খবর দেয়। ভৃগু আর তার দুই স্যাঙাত মিলে ওকে গ্রাম থেকে নিয়ে আসে। তারপর দিন কমলার লাশ পাওয়া যায় অজয়ের চরে, ধর্ষিতা অবস্থায়। ডেথ সার্টিফিকেট থাকার জন্য পুলিশ কোনো কেস ফাইল করেনি, পুড়িয়ে দিয়েছে।
এই কথা শুনে আমার চোখে আগুন জ্বলতে লাগল। গুরুজি আমার মনের কথা বুঝতে পারলেন, বললেন,
সামনের অমাবস্যা আসতে আর মাত্র চার দিন বাকি, আর ওই অমাবস্যাতেই আমরা যজ্ঞ করব শ্মশানে।
চার দিনের মাথায় সব কিছু গুছিয়ে নিয়ে আমরা বসলাম যজ্ঞে। এবার আমরা চারজন, আমি, গুরুজি, মহারাজ আর মনসা ভৈরবী। যজ্ঞ শুরু হলো। এক সময় যজ্ঞকুণ্ডলিতে দেখা দিল কমলার ছায়া। আমি তাকে জিজ্ঞাসা করলাম যে তার এই অবস্থা কে করেছে। সে বলল,
ভৃগু আর তার দুই স্যাঙাত, রহমান আর ন্যাপা।
দেখলাম তার চোখ দুটো জ্বলছে। জিজ্ঞেস করলাম, তুমি কি চাও? সে বলল,
প্রতিশোধ।
গুরুজি বললেন,
আমরা তোমাকে শক্তি দেব চরম প্রতিশোধ নেওয়ার, কিন্তু তুমি তাতে মুক্তি পাবে না। গঙ্গা যতদিন তোমাকে ডাকবে ততদিন তোমাকে আসতে হবে, তারপরই গঙ্গা তোমাকে মুক্তি দেবে।
বেশ, তাই হবে।
তখন আমরা তাকে আমাদের কিছু তন্ত্রশক্তি দান করলাম। বললাম, তুমি এখন যে কোনো শরীর ধারণ করতে পারবে, যাও এবার গিয়ে তোমার প্রতিশোধ নাও। বলার সাথে সাথে একটা দমকা হাওয়ায় ছায়াটা যেন মিলিয়ে গেল। আমরা যজ্ঞ শেষ করে ঘরে ফিরলাম, আর পরদিন ফিরে এলাম তারাপীঠে। দিন কয়েক পরের ঘটনা। বোলপুরের মেলা থেকে ফিরছিল ন্যাপা আর রহমান। সন্ধ্যা হয়ে এসেছে। ওরা দেখল রাস্তার ধারে বছর পনেরো ষোলোর একটা মেয়ে দাঁড়িয়ে কাঁদছে।
কি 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 হয়েছে তোমার? এই অন্ধকারে একা একা দাঁড়িয়ে এরকম ভাবে কাঁদছো কেন? কি হয়েছে? আচ্ছা বাবা, আমাকে বলো, আমাকে বলো।
ন্যাপা তাকে জিজ্ঞেস করাতে বলল,
পলাশগুড়ি থেকে বন্ধুদের সাথে মেলায় এসেছিলাম, বন্ধুদের খুঁজে পাচ্ছি না, হারিয়ে গেছি। আমি আগে কোনোদিনও এত দূরে আসিনি, রাস্তাও চিনি না।
রহমান তাকে বলল,
আচ্ছা খুকি, তুমি আমাদের সাথে চলো, আমরা তোমাকে পৌঁছে দেব।
ন্যাপা ও রহমান তাকে পলাশগুড়ি পৌঁছে দেবে বলতেই সে তাদের সঙ্গে সঙ্গে চলতে লাগল। এরপর ওরা দুজন মেয়েটাকে বুঝিয়ে সুঝিয়ে অন্য পথে তাড়াতাড়ি পৌঁছানো যাবে বলে অজয় নদীর চরে নিয়ে এলো। এবার আস্তে আস্তে সন্ধ্যা ঘনিয়ে এলো। একটা নির্জন জায়গায় এসে রহমান মেয়েটার মুখটা জোরে চেপে ধরল। মেয়েটা ভয়ে নিস্তেজ হয়ে গেল। তারপর ওরা মেয়েটাকে মাটিতে শুইয়ে দিল। ন্যাপা মেয়েটার ওপর ঝাঁপিয়ে পড়ল। রহমান দূরে নদীর দিকে চেয়ে রইল। হঠাৎ একটা চিৎকার শুনে রহমান যা দেখল তাতে তার হাড় হিম হয়ে গেল। ন্যাপাকে মাটিতে ফেলে মেয়েটা তার উপরে চড়ে বসেছে। মুখ দিয়ে ন্যাপার টুটি কামড়ে ধরেছে, ফিনকি দিয়ে রক্ত বেরোচ্ছে। রহমান ছুটে গিয়ে ছাড়িয়ে দেবার চেষ্টা করতেই মেয়েটি এক ছটকায় রহমানকে দূরে ছুঁড়ে ফেলে দিল। এ কি, এ যে একটা কঙ্কাল! চোখ দুটো চলছে, দুটো দাঁত কষ থেকে বেরিয়ে আছে। কোনো ক্রমে উঠে দাঁড়িয়ে চিৎকার করে ছুটতে শুরু করল রহমান। মেলা থেকে তখন একদল লোক ওই পথেই আসছিল। সব কথা শোনার পর তারা রহমানের সাথে গিয়ে দেখল ন্যাপার দেহটা ছিন্ন ভিন্ন অবস্থায় পড়ে আছে। সবাই ভয়ে থানার দিকে দৌড়ালো। রহমান কাঁপতে কাঁপতে ভৃগুর বাড়ি গিয়ে সব কথা বলল। ভৃগু ছক কেটে গণনা শুরু করল। একটু পরে গণনা শেষ করে বলল,
মেয়েটা এখন পিশাচিনী হয়ে গেছে, প্রতিশোধ নিতে চাইছে। সে আমাদের কাউকে ছাড়বে না। তোকে একটা মাদুলি দিচ্ছি, সব সময় গলায় পড়ে থাকবি, আর ভুলেও রাতে একা কোথাও বের হবি না।
কয়েকদিন ভালোভাবেই কেটে গেল। রহমান এখন কিছুটা নিশ্চিন্ত। একদিন বিকালবেলা রহমান মসজিদের পাশে আব্দুলের দোকানে চা খাচ্ছে। এর মধ্যে কি একটা তুচ্ছ ব্যাপার নিয়ে আচমকা আবিদ আর ইমানের মধ্যে ঝগড়া লেগে গেল। সেখান থেকে মারামারি। রহমান অনেক কষ্টে দুজনকে ছাড়িয়ে দিয়ে বাড়ির পথ ধরল। রাতে খেয়ে দিয়ে উঠে ঘটি নিয়ে বারান্দার একদিকে আঁচাতে গেছে। একটু দূরে বিবি গামছা হাতে দাঁড়িয়ে মুখে জল দিতে দিতে হঠাৎ মনে হলো যেন তার গলায় সেই মাদুলিটা নেই। সত্যিই তো, মাদুলিটা গেল কোথায়? কিছু ভাববার আগেই কি যেন রহমানের চুল ধরে টেনে অন্ধকারে নিয়ে গেল। রহমান ছাড়াবার চেষ্টা করছে, কিন্তু কিছুতেই পারছে না। শুধু গোঁ গোঁ করে আওয়াজ বেরোচ্ছে মুখ থেকে। রহমানের বিবির চিৎকারে চারিদিক থেকে লোক জড়ো হয়ে গেল।
ওগো, কে কোথায় আছো? আমার মরদটাকে টেনে নিয়ে গেল গো। কে কোথায় আছো? বাঁচাও!
সবাই রহমানকে খোঁজাখুঁজি করা শুরু করল, কিন্তু কোথাও তাকে খুঁজে পাওয়া গেল না সেই রাতে। ভোর হলে দেখা গেল রহমানের দেহটা অনেকটা দূরে একটা পুকুরের ধারে ছিন্ন ভিন্ন অবস্থায় পড়ে আছে। কেউ যেন একটা ভয়ঙ্কর আক্রোশে দেহটাকে ফালা ফালা করে ছিঁড়ে ফেলেছে। প্রচণ্ড ভয় পেয়ে গেল ভৃগু। তড়িঘড়ি তল্পিতল্পা বেঁধে ট্রেনে একটা কূপ জোগাড় করে চড়ে বসল কামাখ্যায় তার গুরুর কাছে যাবার জন্যে, যদি এ যাত্রায় বাঁচা যায়। কূপে আর একমাত্র একজন যাত্রী ছিল। পরের স্টেশনে ট্রেন দাঁড়াতেই সে নেমে গেল। ভৃগু ভালো করে দরজা এঁটে জানালা বন্ধ করে বসে রইল। তখন প্রায় রাত দশটা হবে। দরজায় আঘাত পড়ল। ভৃগু জিজ্ঞেস করতে দরজার ওপার থেকে উত্তর এলো,
টিকিট চেক করতে এসেছি।
ভৃগু দেখল একজন বৃদ্ধকে নিয়ে টিটি এসেছেন। দরজা খুলে দিল ভৃগু।
বৃদ্ধ ভদ্রলোক এসে সুটকেস রেখে বসলেন। বললেন যে তিনি পরদিন ভোরে নিউ জলপাইগুড়ি স্টেশনে নেমে যাবেন। টিকিট পরীক্ষক ভৃগুর টিকিট চেক করে চলে গেলেন। ভৃগু এবার একটু আশ্বস্ত হল। ট্রেন ছুটে চলেছে। বেশ কিছুক্ষণ যাবার পর ভদ্রলোক বললেন,
জানালাগুলো বন্ধ রেখেছেন কেন? আপনার গরম লাগছে না? খুলে দিন, বাতাস আসুক।
ভৃগু জানালা খুলে দিল। এক ঝলক ঠান্ডা বাতাস এসে কামরাটাকে বেশ ঠান্ডা করে দিল। আলোটাকে কমিয়ে দিয়ে ভৃগু গায়ে একটা চাদর মুড়ি দিয়ে শুয়ে পড়ল। ধীরে ধীরে সে ঘুমিয়ে পড়ল। কতক্ষণ ঘুমিয়েছিল মনে নেই। হঠাৎ ঘুমটা ভেঙে গেল ভৃগুর। যা দেখল তাতে ভয়ে তার মুখ সাদা হয়ে গেল। তার উল্টো দিকের সিটের সেই বৃদ্ধ মানুষটি গেল কোথায়? তার বদলে বসে আছে সেই মেয়েটি যাকে তারা ধর্ষণ করে খুন করেছিল। আস্তে আস্তে মেয়েটির চেহারাটা পাল্টে গেল। বেরিয়ে এলো কঙ্কাল, চোখে তার প্রতিশোধের আগুন। এবার দু হাত সাঁড়াশির মতো এগিয়ে এসে ভৃগুর গলাটা টিপে ধরল। মেয়েলি গলার একটা খিলখিলে হাসির আওয়াজও শোনা গেল। ভৃগুর মুখ থেকে এক ঝলক রক্ত বেরিয়ে এলো। পরদিন রেল পুলিশ ট্রেনের কামরা থেকে উদ্ধার করল ভৃগুর মৃতদেহ। সারা শরীর ছিন্ন ভিন্ন হয়ে গেছে, চোখটা বিস্ফারিত, জিভটা বেরিয়ে এসেছে সামনের দিকে। কাগজে খবরটা বেরিয়েছিল বুঝলে। সেই রাতে কমলার ছায়ামূর্তি আমার কাছে উপস্থিত হয়েছিল। তার মুখে তখন তৃপ্তির হাসি। আমাকে শুনিয়েছিল তার এই প্রতিশোধ নেবার কাহিনী। সে আরো বলেছিল যে,
তুমি ডাকলেই আমি আসব।
এই পর্যন্ত বলে গঙ্গাতান্ত্রিক থামলেন। তারপর গাঁজার কলকেটা হাতে তুলে নিলেন।
তাহলে কেমন লাগলো আমাদের আজকের গল্প? যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর সাথে গল্পটি শেয়ার করুন নিজের বন্ধুবান্ধব এবং নিজের প্রিয়জনের সাথে, যাতে তারাও আমাদের গল্পটা শুনতে পারে এবং আমাদের পরিবারের অন্তর্ভুক্ত হতে পারে। এবং কমেন্ট করে জানান গল্পটি আপনাদের কেমন লাগলো। তাহলে আজ আসি, দেখা হচ্ছে পরের গল্পে। সকলকে শুভরাত্রি, সবাই ভালো থাকবেন এবং শুনতে থাকবেন Chichingfak Classics.